Good morning সবাইকে জানাই শুভ সকাল। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি শাড়ি পরেছি। কেমন লাগছে একটু কমেন্টে বলো কিন্তু, জানি সুন্দর লাগছে। প্রত্যেকটা বাঙালি ঘরের বউকে শাড়ি পরলে খুবই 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 সুন্দর লাগে। শুধু প্রত্যেকটা বাঙালি ঘরের বউ না, নারীকে শাড়িতেই বেশি মানায়। তো যাই হোক, সবসময় পরে হওয়া মানে পরাটা হয় না, পরে কাজকর্ম করতেও পারি না। তো যাই হোক চেষ্টা করি, কিন্তু আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু সবসময় পরতে ভালোবাসি না, মানে অকেশন পারপাসে পরতে ভালোবাসি। আর আজকে যেহেতু বাড়িতে রয়েছে অনেক লোকজন, মানে বাড়ির লোকজন এক্সট্রা একজন, মানে আমার পিসি শাশুড়ি এসছে। আর আজকে হলো ভাই ফোঁটা, দারুণ একটা হচ্ছে উৎসবের দিন, প্রত্যেকটি বাড়িতে হবে। তো আমার বাড়িতেও হচ্ছে, সেই উপলক্ষেই শাড়িটা পরেছি। তো এখানে করছি এখন সকাল সকাল চা। দু রকমের চা হয়, তোমরা তো সবাই জানো। সকালবেলা আমাদের বাড়িতে দুই রকমের চা করতেই হয়, একটা দুধ চা আর একটা লিকার চা। তো যাই হোক, চলো চাটা করে নিই ঝমঝম করে। আর ওইদিকে সবাই ফ্রেশ হয়ে নিয়েছে, তোজো এখনও ঘুম থেকে ওঠেনি। আর মা গেছে স্নান করে সব কাজকর্ম কমপ্লিট করে পুজো দিতে। তো চলো ঝমঝম করে চাটা কমপ্লিট করে সবাইকে দিয়ে দিই।
সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল, শুভ ভাতৃদ্বিতীয়া। তাই তো ভাতৃদ্বিতীয়াই তো বলে, হ্যাঁ ভাতৃদ্বিতীয়াই তো বলে, তো ভাইফোঁটা আর কি। তো আজকে ভাইফোঁটা আর খুবই আনন্দের দিন, সবাই খুব আনন্দে কাটাও, খুব মানে খুব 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 এনজয় করো, ভাই বোনেরা মিলে একসঙ্গে ঠাকুর দেখতে যাও, সব রকম এনজয় করো। তো শুরু করলাম একটা নতুন ব্লগ, তোমাদের সবাইকে সাথে নিয়ে। একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর দেখো কে এসেছে, এই যে আমার পিসি শাশুড়ি মা। তো বাপিকে ফোঁটা দেওয়ার জন্য চলে এসেছে। পিসি সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning, good morning.
সবাইকে গুড মর্নিং জানিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মা পুজো টুজো দিচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেছে।
এবার গুড মর্নিং,
হ্যাঁ
এবার মা গুড মর্নিং জানাবে।
হ্যাঁ, মাও গুড মর্নিং জানিয়ে দাও।
হ্যাঁ, গুড মর্নিং। তোমরা সবাই ভালো থেকো, আমাদেরও ভালো রেখো।
মা ঠাকুর দিয়ে আসলো, মানে এখনো ঠাকুরের বাটা তোলা হয়নি। তো হচ্ছে, আর আমি সকাল সকাল চা করে নিলাম, তোমরা তো দেখে নিয়েছো। পিসিকে দিয়েছি, এখনো কেউ খায়নি, মাও খায়নি, তোমাদের দাদা ভাই খায়নি, বাপি খায়নি। বাপি সকাল সকাল বেরিয়ে পড়েছে বাজার করতে।
তোমার দাদা চা খেয়ে বেরিয়ে যায়, আমি কাপড় ছেড়ে চা করে দিই।
আজকে আর খায়নি। আজকে মা দেখেছে যে তাড়াহুড়ো করছে, ঠাকুর ঘরে পুজো দেবে, ওই জন্য বেরিয়ে গেছে। আর আমার তখনও স্নান করা হয়নি। তো এই আর কি। তো সাথে থাকো, দেখতে থাকো, দারুণ এনজয় হবে, খুব সুন্দর ভিডিও পাবে তোমরা আজকে। তো অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক কমেন্ট করে দিও। আর আজকে শাড়ি পরেছি বুঝলো, স্পেশাল স্পেশাল দিনে একটু শাড়ি পরতে হয়, এটা আমার ভালো লাগে, তো ওই জন্য স্পেশালভাবেই আজকে শাড়িটা পরলাম।
আমাদের ইয়ে দিদি সব দেখে।
হ্যাঁ, তো চলো পরে আসছি। বাপি বাচ্চা নিয়ে মোটামুটি এখানে দেখো মাংস সবজি ফবজি যা লাগে নিয়ে এসছে। আর বাপিকেও দিয়ে দিয়েছি চা, ওইদিকে মাকেও দিয়ে দিয়েছি চা, মা ঘরে নিয়ে গেল চাটা। আর এখানে বাপির চা রয়েছে।
সকাল সকাল চা কমপ্লিট করে নিয়ে একদম হাতে টাইম নেই, বুঝতেই পারছো স্পেশাল দিন মানে একটু স্পেশাল কিছু রান্না করার ইচ্ছা আছে। তো দেখি পিসি কি বলে। পিসিকে তো অনেকক্ষণ ধরে বলছি, পিসি বলছে কিচ্ছু করতে হবে না, তুমি যেরকম সকালে করো সেরকমই করে ফেলো। কিন্তু তা বললে তো শুনবো না, কিছু তো নতুনত্ব করতেই হবে। নতুনত্ব বলতে কি, ওই ভালো মন্দর মধ্যে লুচি পরোটা এগুলোই যা পড়ে। তো পিসি বলল তুমি এক কাজ করো, লুচি ভেজে নাও আর না হয় রুটি করে নাও। তাই ভাবলাম যে রুটি লুচি এগুলো তো খায়, পরোটাও খায়, তো আজকে একটু অন্যরকম পরোটা করি। তাই ভাবলাম যে একটু লাচ্ছা পরোটা আর তার সাথে কুমড়ো আলুর তরকারি করি, আর মিষ্টি তো আছেই। তো ওই জন্য বসে পড়েছিলাম কুমড়ো কাটতে। ঝটপট করে কুমড়োটা কেটে নিয়ে এইদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে ফোড়ন দেওয়ার জন্য তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সব রকম কিছু দিয়েছি। আর ওদিকে দেখো চাকু দিয়ে আমি আদাটাও ছিলে নিয়েছি। তো এই যে কুমড়ো আলুর তরকারির মধ্যে না ফোড়নে যদি একটু না আদা কুচি দেওয়া যায়, স্বাদটা ফাটাফাটি হয় আর অসাধারণ লাগে খেতে। তোমরাও ট্রাই করে দেখো, ঠিক আছে? তো চলো ঝমঝম করে তরকারিটা চাপিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে তরকারিটা করে নিয়ে এদিকে ময়দাটাও মাখিয়ে নিই, ঝটপট হয়ে যাবে। আর হচ্ছে এই তরকারিটার মধ্যে একটু যদি মিষ্টি মিষ্টি হয় আরও বেশি ভালো লাগে।
তরকারিতে হলুদ লবণ একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম চিনি। এবার একটুখানি ভাজা ভাজা করে তারপর ঢেলে দেবো জল। আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি তোজো স্নানের জন্য। তোজো সকাল সকাল স্নান করে নেবে, কারণ ফোঁটা দেবে, তোজোর ঠাম্মি ফোঁটা দেবে, বাপি ফোঁটা নেবে, আবার তোজো দিদান বাড়ি যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে তোজোকে স্নান করিয়ে দেবো বলে একটু গরম জল বসালাম। কারণ এত সকাল সকাল, এখন বাজে কটা, এখন বাজে 9টা, তো এত সকালবেলা এত ঠান্ডা জলে স্নান করালে না ঠান্ডা লেগে যাবে, এমনিতে ওয়েদার চেঞ্জের সময়।
রেডি গরমা গরম লাচ্ছা পরোটা, কুমড়ো আলুর তরকারি, মিষ্টি, ঠিক আছে। আর এদিকে তোজো দেখো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছে। ও এখন শুয়ে আছে, অপেক্ষায় আছে কখন ফোঁটা দেয়া হবে, খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আর ওদিকে বাপিরও স্নান হয়ে গেছে, একটু পরেই ফোঁটা। আর এই খাবারটা তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছে, তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দেবো। তোমাদের দাদাভাই এখন জামা প্যান্ট পরছে। এখানে রাখবো, এখানে নিরামিষ, টোটাল পুরো নিরামিষ এখানে রইলো। এই তো জো দেখি সেখানে খাবার রয়েছে কিন্তু, বুঝিস, এখানে খাবার রয়েছে। চলছে মিষ্টি সাজানোর পর্ব। এইটা এই যে ইলিশ মাছের পেটি, এটা কিন্তু পুরো চিনিরই।
আরে বাবা হ্যাঁ, ওর দোকানে কি মিষ্টি পাওয়া যায় সেটা আমি জানি না।
আর এখানটায় সব বসে আছে এরকম ভাবে।
সব দোকানে, ওর দোকানে না, সব দোকানে।
ও সরি, না খেয়ে বললে তো এখনই গিয়ে প্রদীপের ঘাড়ের মধ্যে পড়তাম। প্রদীপ পিসি সব নিয়ে আসলো। প্রদীপ পিসি আবার হচ্ছে দুব্ব তুলে নিয়ে এসছে।
তা ওই লোক ভ্যারাইটিস রকম মিষ্টি করেছে।
চন্দনটাও তুমি বাটলা নাকি পিসি? সব গুছিয়ে নিয়ে আসলো পিসি।
বললে এখন আমি সকালবেলাও দেখলাম মিষ্টি বুঝা যায়।
আর এখানে দেখো সবজি, 5 রকমের সবজি সব কেটে রাখা আছে। চাটনির সরঞ্জাম, মাংসের আদা রসুনটা, পেঁয়াজটা পরে কাটা হবে। চাটনির এখনো খেজুর কাটা হয়নি।
কপিটা উল্টিয়ে দেখো,
হাত দিবি না, হ্যাঁ বলে দিলাম।
তো ওখানে প্যাকেটের মধ্যে মাছ, ইলিশ মাছ সব রয়েছে। ওখানে খাসির মাংস রয়েছে।
না, চিরুনি লাগবে তো।
ওখানেও ইলিশ মাছ, এখানেও ইলিশ মাছ। হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ
এই তো আসল নকলের খেলা।
হ্যাঁ, বসে পড়ো বসে পড়ো। দাদু আর নাতি একসাথে ফোঁটা নিচ্ছে।
আগে আগে দুজনা, আগে দুজনা।
ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর শুরু হয়ে গেছে।
ব্যস্ত হয়ে গেল।
বাকি ঠিক করে বসে না, ঠিক করে বসে না।
ওই যে পিসি আসছে না, দাঁড়াও একটু।
এদিকে এদিকে এদিকে।
পিসি চিরুনি নিয়ে রেডি,
এই তো যাও, মুখ ঠিক কর।
ফটো তুলছে বাবা, তোলো।
ঝুম্পা।
হ্যাঁ মিষ্টি খাও।
ও খাওয়ার চিন্তা করছে।
এদিকে।
বাবা কত কত বউনি হলো। নমস্কার করেছো ঠামিকে?
মা কেমন ভাবে তাকিয়ে আমা।
বাবা একই ফ্রেমে বন্দি। হ্যাঁ চারজনে মিলে। হ্যাঁ
আমার গিফটটা আমি দুপুরবেলায় এনে দেবো।
তোমার গিফটটা দুপুরবেলা? আচ্ছা ঠিক আছে, উঠে পড়ো আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো।
আপনি আগে ওঠেন।
চলে এসছে তোজোর মিমি, তোজোকে নিতে দিদান বাড়ি যাবে এখন, দিদানের কাছ থেকে ফোঁটা নিতে যাচ্ছে। চলো শোনা, দিদানের হাতে দেওয়া, পকেটে রাখো। অবশেষে নিয়ে বসে পড়েছি আমার খাওয়ার। তো চলো খাইয়া দাইয়া লই, তারপরে ঢুকে পড়বো কাজে। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে মা বসিয়ে দিয়েছে রান্না বান্না। এখানে মুগ ডাল সেদ্ধ হচ্ছে, চাটনি হয়ে গেছে। আর এদিকে মশলা বাটবে বলে শিলনোড়াটা নিয়ে নিয়েছে। তো চলো আমি এদিকে মাছ মাংস এখনো ধোয়া হয়নি, কিছুই এখনো মোটামুটি বাকি আছে অনেক কিছুই, সব কমপ্লিট হয়নি। আমি চালটা মেপে নিয়ে আসছি। হ্যাঁ মা। আর তোজোর মিমি বাড়ির থেকে চলে এসছে কি
চালটা এই খাটের নিচে এই প্যাকেট খুলতে হবে।
এই খাটের নিচে?
হ্যাঁ, আদা চাল সব।
আচ্ছা, তোজোর মিমি বাড়ির থেকে চলে এসছে। এখানে ছোটো মাও চলে এসেছে। অনেকক্ষণ পর ছোটো মাকে দেখালাম, ছোটো মা এসছে অনেকক্ষণ। আর এদিকে তোজো দেখো খেয়ে দিয়ে এখন যুদ্ধ করছে। তোজোর একদিকে কি বলতো, স্নানটা করে দিয়েছি তো নিশ্চিন্ত আমি, ও স্নান করতে খুব দেরি করে। এখন করছে 5 রকমের ভাজা ভুজি, ঠিক আছে, আলু ভাজছে।
কার জন্মদিন?
জন্মদিন না ফোটা, ভাইরে দেবে 5 রকমের ভাজা ভুজি দিয়া।
ওটা দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ ওই জন্য তো তোমাকে বেশি হাস ডাকছিল ফার্স্টে।
হ্যাঁ, ওই জন্য তো তখন ছোটকে তোমায় ডাকলো না, দিদি এসে
হ্যাঁ ডেকেছে।
মেজ দিয়ে এসে দেখলো তো ভাইফোঁটা হচ্ছে।
আর এখন নিয়ে যাচ্ছি মাছ ধুতে, ঠিক আছে।
দিদি এসছিল তখন, ভাইফোঁটা যখন হচ্ছে তখন তখন সত্যি ডাকলো, ও ছোট বৌদি, ও ছোট বৌদি।
এর মধ্যে মাছের মুড়ো আছে, মাছ আছে, আগে ধুয়ে নিয়ে আসি তারপর দেখাচ্ছি। ধুয়ে নিয়ে এসে দিলাম মাকে মাছ। এই যে দেখো এখানে রয়েছে পিসির জন্য শুধু ইলিশ মাছ। হ্যাঁ আর এখানে মাছের মুড়ো, অনেক মুড়ো রয়েছে ডালের সাথে আর কি, ডাল মুগের ডাল দিয়ে মুড়ো দিয়ে হবে, ওই জন্য নিয়ে আসা হয়েছে। তো চলো এবার যাবো মাংসটা ধুতে, মাংসটা ধুয়ে নিই। এখানে আমাদের জনি এসছে, এখন একটু মিষ্টি খাচ্ছে। হ্যাঁ দুই ভাই মিলে বসে বসে গল্প চলছে। আর এইদিকে মাংসটা দেখো, মটনটা ধুয়ে নিয়ে এসে দিয়েছি। মা এদিকে হয়ে গেছে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না কমপ্লিট। আর এটা কিসের মশলা মা? ডালের?
হুম,
কি আছে এর মধ্যে?
এলাচ আছে, গরম মশলা, তেজপাতা ভাজা,
এলাচ, গরম মশলা, তেজপাতা ভাজা। এখানে আলু ভাজা হচ্ছে মাংসের, মাছের মুড়ো টুড়ো সব হলুদ মাখিয়ে রেখেছে, পরপর সব চাপিয়ে দেবে। কতগুলো বাসন ছিল মেজে ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি। আর জনিও চলে গেছে বাড়িতে। এদিকে মা কি বসিয়েছো গো? মাংস সেদ্ধ করতে দিয়েছে, মানে 2 সিটি দেবা জানো তো, নাহলে গলে যাবে। মাংসটা খুব ভালো নিয়ে এসছে। আর এদিকে আলু ভেজে রেখেছে। ঠিক আছে, তো চলো পরে আসছি। ওপরে যাই, ওপরে সব পড়ে রয়েছে, ওপরে গিয়ে বিছানা টিছানাগুলো তুলে আসি। এদিকে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এগুলো সব গোছানো কমপ্লিট। আর এদিকেও সব গোছানো কমপ্লিট। এবার চলে যাবো নিচে, বাট এই থালাটা নিয়ে যাবো। এই থালাটায় মা মনে হয় গতকাল ফল খেয়েছিল, সেটা আর কি ক্যাম্পঘাটে নিচে ছিল, তো এটা নিয়ে যাবো এখন। রান্না হয়ে গেছে সব কমপ্লিট। এখানে এখন মাংস হচ্ছে, তাই তো? আর প্রেশার কুকারে কি গো, আলু মাংসের মধ্যে কষিয়ে ঝোল দিয়ে, আলু হয়তো একটু মানে নরম হয়নি, তো আলুটা সেদ্ধ বসিয়েছে। আর এখানে দেখো কালার, দেখো চাচমা, দেখো কালারটা দারুণ এসছে। এই একটা আলু হয়ে গেছে। আবার খোলো, এখনো তো ভাব বসেনি, খুলে দাও। ও বসে গেছে ভাব। সো হচ্ছে তোজো গেছে ওর মেজো ঠামির বাড়িতে, আর পিসিও আছে ওদিকে, ছোট মাও চলে গেছে, ওরা পরে আসবে। শুভ হ্যাঁ, ওদেরকে গিয়ে বলে আসি রান্না বান্না হয়ে গেছে, চলে আসো। তো চলো পরে আসছি। আমি ডাকতেই আসছিলাম, দেখি এনারা দুজনে আসছেন হাঁটতে হাঁটতে, সাথে এই যে বডিগার্ড একটা। মা বলছে ডেকে নিয়ে আসো, হয়ে এসছে। শুভ আসেনি এখনো? কখন আসবো? ও ঠিক আছে, অসুবিধা নেই। তাই তো?
ওকে, অসুবিধা নেই।
এই তোকে আমি বলেছিলাম যাওয়ার জন্য, হ্যাঁ তুই মিথ্যে কথা বললি কি করে ঠাম্মিকে?
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা বলেছিল না?
তাহলে আমি ভালো করে খেয়াল করিনি তুমি ওইখানে যাওয়ার কথা বলেছো। বাপিকে আর তোমার দাদাভাইকে আগে খেতে দিয়ে দিয়েছে এখানে। তো বাপি 5 রকমের ভাজা টাজা দিয়ে বসে পড়েছে খেতে, আর এখানে ছোটো মা টোটো মা সবাই রয়েছে বসে, আমরা সব পরে খাবো।
একটা লেবু কাটা।
তোজোকেও দিয়ে দেওয়া হবে। তো আমি এখন আগে লেবুটা কেটে নিই, ঠিক আছে? হয়ে গেছে সন্ধে, আর এদিকে বসিয়েছি লিকার চা, কারণ বাপি এখন যাবে দোকানে, তো বাপি একটু চা খেয়ে যাবে, তাই জন্য একটু চা বসালাম। আর হয়ে গেছে চা, তো চলো চাটা ছেঁকে নিই। একবারে বসালাম কি মানে তোমার দাদা ভাইও খাবে, ওই জন্য একবারে করে নিলাম। পরে উঠলে ওরা সব শুয়ে আছে, খাটাখাটনি হয়েছে তো একটু, সব শুয়ে আছে, ওই জন্য পরে যখন উঠবে সবাইকে এক এক করে চা দিয়ে দেবো। এখন যেহেতু বাপি দোকানে আছে, তাই বাপিকে এখন একটু দিয়ে দেবো। তো চলো প্লেট কোথায় গেল, এখানে সব রয়েছে, দু হাতে নিতে হবে।
তো চলো এদিকে দিয়ে দিই বাপিকে। এ নাও বাপি চা। আর এখানে বাপি এখন করছে পান, নিয়ে যাবে। বাইরেটা দেখো হালকা অন্ধকার হয়েছে, মানে এখনো মোটামুটি অনেকটাই বেলা রয়েছে, বোঝা যাচ্ছে। এই যে আমাদের বাড়িতে যেহেতু বেল গাছ, ওই জন্য আরো বেশি অন্ধকার লাগে, বাট অনেকটাই আলো রয়েছে। সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে।
সন্ধ্যে হয়ে গেছে, আমি এখন পড়ে আসলাম উপর থেকে, আর মায়ের শরীর খারাপের জন্য আজকে আমি এখন আমি করছি। ওইদিকে বাবা খাচ্ছে, বাবা, আর আমি এখন খেতে বসবো এখানে। খেতে থামি, অনেক খিদা পাইছে, খেতে দাও।
হ্যাঁ এই তো দিচ্ছি, তুই আসবি তো, তারপর তো খেতে দেবো।
আচ্ছা
বস,
আচ্ছা বসছি।
কি খাবি?
তোমার পড়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
মাংস আর রুটি
মাংস রুটি খাবা?
মাংস আর রুটি খাবি?
আছে।
হ্যাঁ সব আছে।
গাইস তো পরে দেখা হচ্ছে।
তোমার মা আসলো না?